জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহাভারতে বর্ণিত যুদ্ধে শিশুপালকে হত্যা করার সময় শ্রীকৃষ্ণের আঙুল কাটা পড়েছিল। তখন দ্রৌপদীর সাথে সাথেই শাড়ির আঁচলের টুকরো ছিঁড়ে আঙুলটি ভালোভাবে বেঁধে দেন। এই ঘটনাটি শ্রীকৃষ্ণকে প্রভাবিত করে, তাই তিনি খুশি হয়ে দ্রৌপদীকে প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দেন। পরবর্তীতে পাণ্ডব এবং কৌরবরা জুয়া খেলায় দ্রৌপদীর বস্ত্র হরণ করার সিদ্ধান্ত নিয়েছিল। তখন তিনি সাহায্যের জন্য শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তখন শ্রীকৃষ্ণ তার শাড়িতে কাপড় সরবরাহ করে তার সতীত্ব রক্ষা করেছিলেন। যতই দ্রৌপদীর বস্ত্র হরণ করা হয় ততই বস্ত্র যেন যোগ হতে থাকে, শেষ আর হয় না। এভাবেই শ্রীকৃষ্ণ তার ভাই হয়ে ওঠেন এবং লোকেরা শুভ পূর্ণিমা দিবসে রক্ষাবন্ধন পালন করতে শুরু করে। নমস্কার শ্রোতা বন্ধুরা, জীবন দর্শন মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ দোসরা ভাদ্র সোমবার, আজ রাখী পূর্ণিমা এবং ঝুলন যাত্রার সমাপন দিবস। এই পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়ে থাকে। ভাদ্র মাসে এই পূর্ণিমা পড়লেও একে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। পূর্ণিমা শুরু হয়েছে পয়লা ভাদ্র রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিটের পর এবং শেষ হবে দোসরা ভাদ্র রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিটে। তবে এবার রাখী পূর্ণিমাতে থাকবে অশুভ যোগ, তাই এই অশুভ যোগে অর্থাৎ ভদ্রাকালে রাখী পরালে তা অশুভ বলে ধরা হয়। রাখী বন্ধনের শুভ সময় দোসরা ভাদ্র সোমবার দুপুর একটা বত্রিশ মিনিট থেকে রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। এই সময় রাখী পরালে ভাই ও বোনের সম্পর্ক মধুর হবে এবং উভয়ের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কথিত আছে রাবণের বোন শূর্পণখা ভাই রাবণকে একদা রাখী পরান। সেই সময়টা ছিল ভদ্রাকাল, তাই রাবণের সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। তাই সকলকে অনুরোধ, এই ভদ্রাকাল সময়টি এড়িয়ে চলুন, শুধুমাত্র শুভ সময়েই রাখী পরান। বিখ্যাত রক্ষাবন্ধন কাহিনী অনুসারে শ্রাবণ পূর্ণিমার তিথিতে দেবী যমুনা সর্বদা মৃত্যুর দেবতা যমের কবজিতে একটি পবিত্র সুতো বাঁধতেন। এই রীতিতে খুশি হয়ে যম ঘোষণা করেছিলেন যে কোনো পুরুষকে যদি তার বোন রাখী বাঁধে সে রক্ষা পাবে এবং সে অমর হয়ে যাবে। এইভাবে ভাইয়ের কবজিতে রাখী বাঁধার প্রথা সমাজে প্রচলিত রয়েছে। পুরাণ অনুযায়ী যখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয় তখন অসুরদের আধিপত্য দেখা যায়। তখন ভগবান ইন্দ্র ভয় পেয়ে বৃহস্পতির কাছে গিয়ে সব কিছু জানান। ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী সেখানে বসে সব শুনছিলেন। তখন তিনি একটি মন্ত্রপুত রেশমের সুতো শুদ্ধ করে স্বামীর হাতে বেঁধে দেন। কাকতালীয়ভাবে সেদিনই ছিল শ্রাবণ পূর্ণিমার দিন। সকলে বিশ্বাস করেন ইন্দ্র এই যুদ্ধে বিজয়ী হয়েছিলেন শুধুমাত্র এই সুতার মন্ত্রশক্তির জন্য। সেই দিন থেকেই শ্রাবণ পূর্ণিমার দিনে এই সুতো বাঁধার রীতি চলে আসছে। রাজপুতরা যখন যুদ্ধ করতে যেত তখন বাড়ির মহিলারা তাদের কপালে কুমকুমের তিলক লাগাতেন এবং তাদের হাতে একটি রেশমের সুতো বাঁধতেন। তারা বিশ্বাস করতেন যে এই সুতো তাদের বিজয়ী করবে।
রাখির সঙ্গে জড়িয়ে আছে আরও একটি বিখ্যাত গল্প। শোনা যায় যে মেওয়ারের রানী কর্মাবতী বাহাদুর শাহের আক্রমণের সংবাদ পূর্বেই পেয়েছিলেন। রানী যুদ্ধ করতে অক্ষম ছিলেন, তাই তিনি মুঘল সম্রাট হুমায়ুনের কাছে রাখি পাঠিয়েছিলেন এবং সুরক্ষার জন্য অনুরোধ করেছিলেন। সম্রাট হুমায়ুন মুসলিম হওয়া সত্ত্বেও রাখির সম্মান বজায় রেখেছিলেন, বাহাদুর শাহের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং রানী কর্মাবতী ও তার রাজ্যকে রক্ষা করেছিলেন। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে rakshabandhan উৎসব পালিত হয়। দেশভাগের বিরোধিতা করার সময় শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবকে বাংলার জনগণের মধ্যে পারস্পরিক ভ্রাতৃত্ব ও ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে এই উৎসব পালন করেছিলেন। তাই এই উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ না রেখে সকল জাতি, ধর্ম, বর্ণের যে কোনো আপনজনকেই রাখি পরানো যায়। তবে রাখি পরানোর কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। যাকে রাখি পরাবেন তাকে পূর্ব মুখে বসাতে হবে, আর যিনি রাখি পরাবেন তাকে তার উল্টো দিকে অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে বসাতে হবে। এবার একটি পাত্রে রাখি সহ কিছু জিনিস নিতে হবে, যেমন ধূপ, প্রজ্বলিত একটি দীপ এবং সাধ্যমতো মিষ্টি। যাকে রাখি পরাচ্ছেন তাকে চন্দনের একটি তিলক দিতে হবে এবং দক্ষিণ বাহুতে রাখি পরাতে হবে। রাখি পরানো হলে মিষ্টিমুখ অবশ্যই করাবেন এবং বয়স অনুসারে আশীর্বাদ নিতে ও আশীর্বাদ প্রদান করতে যেন ভুলবেন না। এইসব উল্লিখিত বিষয়গুলি পালনে অসমর্থ হলে রাখী পূর্ণিমার সম্পূর্ণ আয়োজনটি নিষ্ফল হয়। তবে এই দিন কাউকে রাখি না পরালেও নিজের ইষ্টদেবতা বা গৃহদেবতার উদ্দেশ্যে একটি রাখি অবশ্যই অর্পণ করুন, তাহলে আপনার অসময়ে তারাই আপনাকে রক্ষা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।